চোখ বন্ধ করে যদি আপনি সূরা ইখলাস তিনবার পড়েন, তারপরে যা ঘটবে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, আপনি বিশ্বাস করতে পারবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে চোখ বন্ধ করে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা চোখ বন্ধ করে মাত্র তিনবার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ, তারপরে যা ঘটবে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, আপনি বিশ্বাসই করতে পারবেন না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনি আমি বলে দেব, ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আমল করার পর যা ঘটবে আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, আপনি নিজে নিজেকে বিশ্বাস করতে পারবেন না, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই সূরা ইখলাসের চোখ বন্ধ করে আমলটা প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ জানে না। আর আজকে আমাদের না জানার কারণে আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়, অনেক কবিরাজের কাছে, অনেক আমিলের কাছে, অনেক মোতাব্বিরের কাছে আমরা ছুটাছুটি করি। সম্মানিত শ্রোতাবিন্দু, কোরআন একটা এমন কেতাব, আল্লাহ রব্বুল আলামিন বলছেন যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এটি একটি এমন কেতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। যেই কেতাব দিয়ে সাহাবী রাসূল বেনিফিট নিয়েছেন, যেই কেতাব থেকে মা ফাতেমাতুজ জেহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেনিফিট নিয়েছে, মা ফাতেমাতুজ জেহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো সমস্যা হলে এই কোরআন থেকে সমাধান নিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমরা জানি না, যার কারণে আমরা কোরআন থেকে বেনিফিট পাই না। কোরআন থেকে যে আমরা উপকার পাওয়ার কথা, কোরআন থেকে যে আমাদের বেনিফিট, সেগুলো আমরা কিন্তু নিতে পারি না। আমাদের এটা নিজেদের ত্রুটি, নিজেদের দুর্ভাগ্য মনে করে। না হলে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে সব কিছু ভরে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ দিয়ে দিয়ে যদি আপনি দেখেন তাহলে কি শিখতে পারবেন। যে কোনো ভিডিও দেখবেন, আপনার ভিডিওটা দেখার যদি ইচ্ছা হয়, যখনই আপনি দেখবেন সম্পূর্ণ ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখবেন এবং দেখবেন আমি কিভাবে বলছি, কি নিয়মে বলছি, সেগুলোকে ফলো করে সেই নিয়ম নীতিতে আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে আর ফলাফল দেখতে পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই আল্লাহ মহান আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম চিনি, সাক্কার, যেটা আমরা চায়ে ব্যবহার করি, সাদা সাদা সাক্কার চিনি অথবা মিষ্টি জাতীয় কোনো খাবার আপনি পিঁপড়াকে দিয়ে দিবেন, ঠিক আছে? মিষ্টি জাতীয় কোনো খাবার আপনি পিঁপড়াকে দিবেন, ঠিক আছে? মিষ্টি জাতি, সেটা চিনি হতে পারে, সাক্কার হতে পারে, যে কোনো মিষ্টি জাতীয় খাবার আপনি পিঁপড়াকে দিয়ে দিবেন। আপনার এই কাজটি যদি সম্পূর্ণ হয়ে যায়, এই চিনি দেওয়া যদি আপনার হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন যে কোনো দিন এশার নামাজের পর অথবা তাহাজ্জুদের নামাজের পর, এশার নামাজের পর অথবা তাহাজ্জুদের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলার দিকে মুখ করে আপনি নেক নিয়ত করে আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ভরসা, ইয়াকিন, বিশ্বাস রেখে আপনি সর্বপ্রথম সাতবার দুরুদে ইব্রাহিম পড়বেন, যেই দরুদটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদে পাকটা আপনারা সর্বপ্রথম সাতবার পড়বেন। আর যিনারা এই দরুদে পাক পড়তে পারেন নাই, পড়া তো দরকার, আমাদের প্রত্যেকটি মুসলমানকে জানা দরকার, কারণ এটা পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের পড়া লাগে। যদিও আপনি না জানেন, তাহলে যেই দরুদে পাক জানেন সেটা আপনি সাতবার পড়বেন, ঠিক আছে? যখন আপনার সাতবার দরুদ শরীফ পড়া কমপ্লিট হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে, আপনি এগারো বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা আপনারা এগারো বার পড়বেন। এইটাও যদি কেউ না পড়তে পারেন, অনেকই মানুষ রয়েছে জানে না, যদি আপনি এটা সম্পূর্ণ না পড়তে পারেন শুধু আপনি সাতবার আস্তাগফিরুল্লাহ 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 সাতবার পড়ে নেবেন, ঠিক আছে। যিনারা পড়তে পারবেন তিনারা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন। আর যিনারা এটা পড়তে পারবেন না তিনারা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এগারো বার পড়বেন। তারপরে আপনি চোখ বন্ধ করে, চোখকে আপনি দুটা চোখকে বন্ধ করে নেবেন। যদি মনে হয় আপনি বন্ধ করতে পারবেন না, এরকম করে দুটা চোখকে আপনি এরকম করে চেপে ধরবেন হাত দিয়ে, এরকম করে আপনি চোখ দুটোকে বন্ধ করে হাত দিয়েও ধরে নেবেন। আর যদি এমনি করে চোখ বন্ধ করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। অনেকেই আছে খুলে দেয় ভুল করে, তো খুললে হবে না, আপনি চোখ বন্ধ করে এরকম করে যদি খোলা যায় তাহলে আপনি হাত দিয়ে এরকম করে দেবে নেবেন, অথবা কোনো কাপড় দিয়ে আপনি এভাবে দেবে দিবেন যাতে চোখ বন্ধ থাকে। চোখ বন্ধ করে আপনি দিল থেকে আপনি আল্লাহ আল্লাহ পাকের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি সূরাতুল ইখলাস বিসমিল্লাহ সহি আপনি তিনবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কিন্তু এভাবে চোখটা বন্ধ করেই আপনারা পড়বেন, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম চোখটাকে আপনি বন্ধ করে তিনবার পড়বেন। তারপর আবারও আপনি সাতবার যে দরুদটা আপনি প্রথমে পড়েছিলেন সেটা দরুদ ইব্রাহিম হতে পারে অথবা যে কোনো দরুদে পাক হতে পারে, সেই দরুদটাকে পুনরায় আপনি সাতবার পড়বেন। পড়ার পর আপনি দুটা হাত তুলে আপনার যা সমস্যা রয়েছে, যেটার জন্য আপনি এই আমলটা করছেন, সেই কথাটা আল্লাহর কাছে পেশ করবেন, আরজ করবেন, প্রকাশ্য করবেন, আল্লাহর কাছে চাইবেন। আপনার যদি বিবাহ হচ্ছে না, বিবাহ যদি না হয় তাও করতে পারেন। আপনার যদি বাচ্চা আসতে সন্তান ধারণ করতে অসুবিধা হচ্ছে, আপনার বেবি হচ্ছে না, তাও করতে পারেন। আপনার চাকরির জন্য বারবার অ্যাপ্লাই করছেন, আপনার যোগ্য রয়েছে কিন্তু আপনি চাকরি পাচ্ছেন না, তাও আপনি অ্যাপ্লাই করতে পারেন। আপনি কোনো মুসিবত বালা মুসিবতে যদি পড়ে যান, এই আমলটা করলে ইনশাল্লাহ অবশ্যই আল্লাহর কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। অথবা আপনার যদি বাড়িতে বেবরকতি শুরু হয়ে যায়, এই আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার বেবরকতিকে দূর করে দেবে। আপনি যে উদ্দেশ্য নিয়ে, নেক যে উদ্দেশ্য নিয়ে, জায়েজ যেই মুরাদ নিয়ে আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহর দয়া হবে, কারাম হবে, আপনার জায়েজ মকসদকে আল্লাহ রব্বুল আলামিন পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন এই কোরআনের আমলগুলোকে বেশি বেশি করে করে বেনিফিট নেওয়ার তৌফিক দান। এবং আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি এটাও, আল্লাহ রব্বুল আলামিন যিনারাই এই ভিডিওটি দেখে তোমার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে সূরা ইখলাসের আমি যেই নিয়মে বললাম ঠিক সেই নিয়মে যেই আমলটি করবে আল্লাহ তুমি তার যে উদ্দেশ্য নিয়ে যে যে যার উদ্দেশ্য নিয়ে করবে আল্লাহ জায়েজ তার উদ্দেশ্য আশা ইচ্ছাকে তুমি মওলা পূর্ণ করে দিও। মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে, পাক পাঞ্জেতানের সদকে মওলা তার আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দিও মওলা, আমিন ইয়া রাব্বুল আলামিন। আপনি অবশ্যই আমিন লিখবেন। এতদূর পর্যন্ত যদি আপনি ভিডিওটা দেখেছেন একটু কষ্ট করে আমিন লিখতে আপনার ঘন্টা দুয়েক সময় লাগবে এমনটা না, প্লিজ আপনারা একটু কষ্ট করে আপনারা কমেন্ট সেকশনে আমিন লিখে দেবেন। তাতে কি হবে, হয়তো আপনার আমিনটাই আল্লাহ তাবারক তাআলার কাছে প্রিয় হয়ে যেতে পারে। আপনার আমিন বলার লিখার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের দোয়াকে কবুল করে নেবে। যিনারা এই আমলটা করবে তারা বেনিফিট পাবেন, তারা যে উদ্দেশ্য নিয়ে আমলটা করবেন সেই উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন তার উদ্দেশ্যটাকে পূর্ণ করে দেবে। তার জন্য আপনারা একটু কষ্ট করে আপনারা আমিন লিখবেন। জানি না কার আমিনটা আল্লাহর কাছে প্রিয় হয়ে যেতে পারে, জানি না কার আমি আমিনের বিনিময়ে আমাদের দোয়া কবুল হয়ে যেতে পারে। তার জন্য অবশ্যই আমার ভিডিওগুলো অনেক ওলমা একরাম, অনেক মৌলানা মুফতি, মসজিদের ইমাম, অনেক ভালো ভালো মানুষই আমার ভিডিওগুলো দেখেন। তার জন্য আমি ওনাদের কাছে অনুরোধ করব অবশ্যই আপনারা আমিন লিখে দেবেন। আমি তো গুনহেগার, আমি তো দোয়া করলাম, আপনারা অবশ্যই কষ্ট করে একটু আমিন লিখে দিবেন, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন যেন দোয়াকে আমাদের কবুল করে, যার হোক আমিনের ওসিলাতে, যার হোক আমিনের বিনিময়ে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দেবো। তার পূর্বে আমি এটা বলি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা কি করছি এখন মুসলমান, আমরা ইসলামিক ভিডিওগুলো শেয়ার করি না, আবার গান বাজনা অন্য কিছু ভিডিওগুলোকে শেয়ার করছি। তার জন্য প্লিজ অনুরোধ করব আপনারা ইসলামিক ভিডিওগুলো শেয়ার করবেন। হয়তো আপনি ঠিকঠাক রয়েছেন, আপনি চারিদিক থেকে ঠিক আছেন, কিন্তু এমনও মানুষ তো আছে সে চারিদিক থেকে পরেশানির মধ্যে রয়েছে। হয়তো সে এই ভিডিওটা দেখে যদি আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে, কোরআনের প্রতি বিশ্বাস রেখে যদি সূরা ইখলাসের এই আমলটা করে, যদি সে কামিয়াবি হতে পারে, সে যদি এই সমস্যার থেকে বেরিয়ে আসতে পারে, তার জন্য আপনারা দয়া করে মেহেরবানি করে ভিডিওটা আপনার আপনজন যতদূর পারবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে পাশেই থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।